আমাদের দেশে বাবা মায়েরা ছেলে মেয়েদের জন্য বিয়ের ব্যবস্থা করেন। তাদের নতুন জীবন শুরু হয় বাবা মার হাত ধরে। যদিও পাত্রপাত্রীরা এখন নিজেরাও নিজেদের সিদ্ধান্ত নিচ্ছে। বিয়ের সিদ্ধান্ত যেই নিক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সংসার নামক যে একটা নতুন পৃথিবীর বাসিন্দা তারা হয়, তাদের কি আদৌ ধারণা থাকে সংসার সম্পর্কে? সংসার গঠন কিভাবে করতে হয়, কিভাবে নতুন ভুবনের নতুন এ সম্পর্ককে সুন্দর করে গড়ে তুলে ধরে রাখতে হয়, কিভাবে সংসারের বড় বড় সিদ্ধান্ত যেমন বাচ্চা নেওয়া, কোনো সম্পদ কেনা, পেশা নির্বাচন করা ইত্যাদি গ্রহণ, এত সব জটিল ও বৈষয়িক বিষয়াবলী সংক্রান্ত কোনো জানাশোনা ছাড়াই শুধুমাত্র কল্পিত স্বর্গীয় সম শারীরিক ও মানসিক সুখানুভবের প্রত্যাশায় মিলন হয় তাদের, গড়ে ওঠে সংসার। এ ব্যাপারে কোনো শিক্ষা নেই, আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক। ঠিক সেই রকম আমাদের দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পার্সোনাল ফাইন্যান্স বিষয়ে তেমন কোনো কারিকুলাম বা শিক্ষার সিলেবাস নেই, অথচ সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখা জরুরি, জীবনের সবচেয়ে বড় ব্যবস্থাপনার জায়গাটা আর্থিক ব্যবস্থাপনা। যারা জীবিত তারা টাকা খরচ করবে, আয় করুক আর না করুক। যেহেতু আয় যারা করে না তারাও ব্যয় করে, তাই টাকার ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। আমাদের মতো তৃতীয় বিশ্বের একটা দেশে সম্পদ অর্জন করা যেমন কঠিন, তার চেয়ে বেশি কঠিন হচ্ছে অর্জিত সেই টাকা কিভাবে খরচ করতে হবে, আয়ের কত পরিমাণ কিভাবে কোথায় সঞ্চয় করতে হবে, কিভাবে সেই অর্থকে ব্যবস্থাপনা করতে হবে, যাতে জীবনের একটা সময় নিজের সেই অর্জিত টাকা অনেক বড় একটা টাকায় পরিণত হয়, সেটা জানা ও শেখা। আর্থিক জ্ঞান যার থাকবে সে জীবনে গরিব হয়ে জন্মালেও গরিব অবস্থায় মৃত্যুবরণ করবে না। আধুনিক ভোগবাদী অর্থনীতির সাথে অবাধ ও অগাধ তথ্য প্রাচুর্যতার কারণে মানুষের মধ্যে ভোগস্পৃহা বেড়ে গেছে অনেক গুণ। তার সাথে মানুষের প্রকৃত আয় কমেছে মূল্যস্ফীতির কারণে। মানুষের জীবন হয়ে উঠেছে অতিশয় কষ্টসাধ্য। যে পরিমাণ আয় তারা করছে তা দিয়ে সার্বিক ব্যয় নির্বাহ করা খুবই দুষ্কর হয়ে পড়েছে।
কোনো কোনো ক্ষেত্রে তা সীমার একেবারে বাইরে চলে গেছে। তার সাথে যোগ হয়েছে টাকাকে ম্যানেজ করতে না পারার, না জানার ব্যাপারটি। আবার অনেকের কাছে টাকা হয়ে উঠেছে নিকৃষ্টতম শত্রু। টাকা তাদের জীবনকে পরিচালিত করে। টাকা তাদের ওপর এমনভাবে প্রভাব বিস্তার করেছে যে তারা টাকার ঐকান্তিক দাসে পরিণত হয়েছেন। এটা বিশেষ করে হয়েছে যারা অনেক টাকার মালিক, কিন্তু টাকার ব্যবহার সংক্রান্ত জ্ঞান অল্প। কথায় বলে টাকা হচ্ছে সব নষ্টের মূল। সত্যি হলো টাকা নয়, আর্থিক ব্যবস্থাপনা বা টাকার এই ব্যবস্থাপনা করতে না পারাই হচ্ছে সব নষ্টের মূল। যতগুলো জীবন দক্ষতা বা লাইফ স্কিল আছে তার মধ্যে অর্থ ব্যবস্থাপনার দক্ষতা বা মানি ম্যানেজমেন্ট স্কিল হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। এই দক্ষতা থাকলে একটা সত্যিকারের অর্থবহ জীবন নির্বাহ করা সহজ হয়ে যায়। যে জীবন আর্থিকভাবে স্বাধীন হতে চায়, সুখী হতে চায়, সে জীবনের জন্য বড় শিক্ষা হচ্ছে ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনার শিক্ষা। এই শিক্ষা থাকলে একজন মানুষ কত বড় ধনী হবে সেটা বলা মুশকিল, কিন্তু তিনি যে সম্পদশালী হবেন, সুখের অনুষঙ্গ খুঁজে পাবেন, এটা নিশ্চিত। আর্থিক সুরক্ষা, আর্থিক নিরাপত্তা কিংবা আর্থিক ব্যবস্থাপনার বিষয়গুলো তাত্ত্বিক দিক থেকে উপস্থাপিত হয়, নয় সেগুলো খটোমটো ভাষায় বলা হয়। ফলে বিষয়গুলো বিশেষজ্ঞদের আয়ত্তে থাকলেও সেগুলো সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে থেকে যায়। অথচ এই বিষয়গুলো সাধারণ মানুষের সুনন্দ ও সুনিশ্চিত জীবনযাপনের জন্যে একান্তভাবেই গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় অর্থ ব্যবস্থাপনার অনেক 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 প্রশ্নের উত্তর জানতে বিভিন্ন কেস স্টাডির মাধ্যমে শুনছেন লেখক সাইফুল হোসেন রচিত the art of personal finance management. আমি আফরানা শান্তা। শুনবেন আগামী পর্ব থেকে বইয়ের মূল বিষয়বস্তু থেকে আলোচনা। সেই পর্যন্ত সুস্থ থাকুন, আপনার উপর শান্তি বর্ষিত হোক।